ঠিক আছে। আমি জামাকাপড় পরে আসছি। এখানেই পড়ো। আমি দেখব না। আরিশের কথায় হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না ওরা। কি হাস্যকর কথাবার্তা বলছে লোকটা। দেখার মতো অবশিষ্ট আছে কিছু? অরার প্রশ্নে আরিশ কিঞ্চিত অবাক হল। তার হামিংবার্ডের মুখে কথা ফুটেছে। মুচকি হাসল আরিশ। কোনো জবাব দিল না। ওরা চুপ করে দাঁড়িয়ে রইল। এই প্রথম আরিশকে হাসতে দেখল সে। আরিশ ড্রেসিং টেবিলের ওপরে রাখা একটা মলম নিয়ে অরার দিকে এগোল। ওরা চুপচাপ দেখছে সব। নিজেকে কিছুটা শক্ত করে নিয়েছে সে। ঘৃণা করে কিংবা রাগ নিয়ে আরিশের সাথেই থাকতে হবে তাকে। সোলাইমান মল্লিক অরাকে যতই ভালোবাসুক, বাবার মতো স্নেহ করুক, ওরা আর তাকে কষ্ট দিতে চায় না। তাছাড়া মায়ের ওপর পূর্ণ ভরসা আছে তার। ছোট থেকে মাই তাকে আগলে রেখেছে। মা চাইলেই অরাকে তার দাদার বাড়ি রেখে এসে নিজের মতো থাকতে পারত। অরার দাদা বাড়ির সবাই খুব ভালোবাসে অরাকে। কিন্তু রোকসানা সেটা করেননি। মেয়েকে সাথে নিয়েই বিয়ে করেছেন। আরিশের স্পর্শে নড়েচড়ে উঠল ওরা। গলার ক্ষততে মলম লাগিয়ে দিচ্ছে সে। ওরা অবাক হচ্ছে তার আচরণে। কি চায় Arish? Remove the towel, hummingbird. কি? হকচকিয়ে গেল ওরা। আরিশ স্বাভাবিকভাবেই ফের বলল, বুকেও দাগ আছে, মলম লাগাবো। দরকার নেই। আমি করে নেব। চুপ। ওরা চুপ করে যায়। আরিশের কথা না শুনলে যদি আবার রেগে যায়। ওরা ভয়, লজ্জায় চোখ বন্ধ করে ফেলে। আরিশ অরার বক্ষ বিভাজনে মলম লাগিয়ে দেয়। শরীরের সব ক্ষততে মলম লাগানো শেষে বলে, ব্যথার ঔষধ আনিয়ে দিচ্ছি। ব্রেকফাস্ট করে খেয়ে নাও। আর তোমার বন্ধুকে কল করে বলে দিও, তোমার জন্য টেনশন করার দরকার নেই। You are with your husband. আর হ্যাঁ, আমি বাসায় থাকতে যেন কখনো তার কল না আসে। Got it baby? ওরা মাথা নাড়ে কেবল। Good girl. পোশাক পরে নাও এখন। এভাবে আর থেকো না। If I change my mind, you won't be able to handle it. শুকনো ঢোক গিলল ওরা। আর এক মুহূর্তও দাঁড়াল না। জামাকাপড় নিয়ে সোজা ওয়াশরুমের দিকে দৌড় দিল। আরিশ ওর কাণ্ড দেখে হাসল একটু। পরক্ষণেই অবাক হল। সে হাসছে? মানে একটা মেয়ের জন্য হাসছে? মেয়েটা তার স্ত্রী বলেই কি এমন অনুভব হচ্ছে? কিন্তু কি লাভ? সবকিছু পাওয়ার পরেও তো সেই অন্য কারো সাথে চলে যায় এরা। আরিশের চোয়াল শক্ত হয়ে এলো। না, অরার সাথে বেশি ভালো ব্যবহার করার দরকার নেই। নেহাত বয়সে এত ছোট বলেই এতটুকু যত্ন করল। কিন্তু এরপর তাও করা যাবে না। মহা ভুল করে ফেলেছে আজ। মলম কিনে দিয়েছে এটাই ঠিক আছে, লাগিয়ে দেওয়ার কি দরকার ছিল?
সকাল সকাল কলিংবেলের শব্দে কিছুটা অবাক হলেন রোকসানা। মাত্রই তো সোলাইমান অফিসে গেলেন, নয়নাও স্কুলে গিয়েছে। তাহলে এই সময় কে এলো বাসায়? হাতের কাজ রেখে দরজা খুলে দিতে এগোলেন তিনি। তোমরা এত সকালবেলা? ভেতরে এসো। রিনভি, রনি ও আকাশ এসেছে। ওরা সবাই অরার বন্ধু। রোকসানা মল্লিকের পেছনে পেছনে বাসার ভিতরে প্রবেশ করল সবাই। রিনভি বলল, আন্টি অরা কোথায়? আসলে দিন ধরে ওর সাথে যোগাযোগ করতে পারছি না। রনি কাল কল দিল, কিন্তু কোনো কথা না বলেই কল কেটে দিয়েছিল ওরা। পরে আর কল ঢোকেনি, ফোন অফ। রোকসানা কিছুটা অপ্রস্তুত হলেন। আরিশ এত তাড়াহুড়ো করে বিয়েটা করল, কাউকে বলতেও পারেনি ওরা। ওয়ালাইকুমুস সালাম। অরার বিয়ে হয়ে গেছে রিনভি। শ্বশুর বাড়ি আছে, স্বাভাবিকভাবেই ব্যস্ত এখন। না, এটা হতে পারে না। আচমকা আকাশের এমন আচরণে অবাক হলেন রোকসানা মল্লিক। রিনভি আকাশের হাত ধরে কিছু একটা ইশারা করল। রনি বলল, কি আর করবি আকাশ? আমাদের বন্ধু সত্যি বিয়ে করে নিয়েছে। তাও না বলেই। রোকসানা বললেন, সময় সুযোগ ছিল না বলেই তোমাদের ইনভাইট করতে পারেনি ওরা। প্লিজ কিছু মনে করো না। তোমরা বসো, আমি নাস্তা নিয়ে আসছি। না আন্টি, আমরা খেয়ে এসেছি। অরার খোঁজ নিতে এলাম শুধু। এখন উঠছি। তিনজনই বসা থেকে উঠে দাঁড়ালো। ঠিক আছে, আবার এসো এক সময়। রিনভি হেসে বলল, জি আন্টি। ওরা চলে যাওয়ার পর দরজা আটকে নিজের কাজে এগোলেন Roksana. Akash, control yourself. What are you doing? আরেকটু হলেই একটা সিনক্রিয়েট হতো। রনি বেশ জোরেই বলল আকাশকে। আকাশ চুপ হয়ে গেছে। রাস্তায় হাঁটছে তিনজন। রিনভি আকাশের কাঁধে হাত রেখে বলল, আকাশ, কথা বল প্লিজ। দেখ, ওরাকে তো তুই কখনো নিজের মনের কথা বলতেই পারিসনি। ও বেচারির তো দোষ নেই। দীর্ঘশ্বাস ছাড়ল আকাশ। ক্লান্ত গলায় বলল, আমি তো ওরাকে দোষারোপ করিনি রিনভি। দোষ আমার, আমার ভাগ্যের। জন্মের পর মা ছেড়ে চলে গিয়েছে, আজ ভালোবাসার মানুষকেও হারালাম। বাবা ঠিকই বলে রে, I'm good for nothing. এমন কিছু না আকাশ, নিজেকে শান্ত কর। রনি আকাশকে জড়িয়ে ধরল। রিনভি বলে, আচ্ছা এভাবে হুট করে বিয়ে হলো কেন? তাও চুপচাপ। সাধারণভাবে বিয়ে হলে ওরা আমাদের বলতো, অবশ্যই বলতো। ওরা কি আদৌ নিজের ইচ্ছেতে বিয়ে করেছে? রিনভির কথাগুলো আকাশের মস্তিষ্কের ভেতর আন্দোলিত হতে লাগল। রিনভি ভুল কিছু বলেনি। রনিকে ছেড়ে দিয়ে আকাশ বলল, ঠিক বলেছিস তুই। বিশ্বাস কর, ওরা যদি এই বিয়েতে খুশি না হয়, আমি ওরাকে ওখান থেকে নিয়ে আসব।
রিনভি ও রনি চমকাল আকাশের কথায়। ছেলেটা এখন কতটা দুঃসাহসী হয়ে উঠেছে, অথচ এতদিন মুখ ফুটে ভালোবাসি কথাটাও বলতে পারেনি। আগে গিয়ে দেখতে হবে ওরা কেমন আছে, তারপর এসব। কিন্তু সবকিছু জেনে শুনে বুঝে তারপর। ওকে আকাশ? ওকে। রিনভির কথায় সহমত দিল রনি ও আকাশ। দুপুরের সময় কিছুটা ধুলো জমে আছে ফুটপাতে, আর সড়কগুলোতে যানবাহন চললেও সংখ্যা কম। সড়কের ধারে কিছু দোকানপাটের শাটার অর্ধেক উঠানো। রাস্তায় গাড়ির হর্নের শব্দ আর কখনো কখনো সাইকেলের চাকার সাই সাই আওয়াজ শোনা যাচ্ছে। বসার ঘরে সোফায় বসে আছে ওরা। টিভি চলছে। তামান্না দুপুরের রান্না করতে ব্যস্ত। ওরা বিরক্ত হচ্ছে। টিভি দেখতেও ভালো লাগছে না। রান্নাঘরের দিকে এগোল সে। কিছু লাগবে ভাবি? তামান্না হেসে জিজ্ঞেস করল। ওরা রান্নাঘরের সবকিছু দেখতে দেখতে বলে, না, এমনি এলাম। ভালো লাগছিল না। আমার সাথে কথা বলুন তাহলে। আমার রান্না প্রায় শেষের দিকে। আমি আসার আগে এই বাড়িতে সারাদিন তুমি একা থাকতে? ওরা কৌতূহল নিয়ে শুধাল। তামান্না চুলো থেকে তরকারি নামিয়ে রেখে বলল, না, জলিল ভাই ছিল, আর জয়নাল চাচা। তাহলে উনারা এখন নেই কেন? জয়নাল চাচার শরীর খারাপ একটু। তাছাড়া কিছু কাজ থাকায় গ্রামে গিয়েছেন। আর জলিল ভাই? তামান্না চুপ করে গেল। মুখটাও কেমন মলিন হয়ে গেছে। ওরা বুঝতে পারছে না কিছু। কি হয়েছে ওনার? উনাকে আরিশ ভাইয়া অন্য কাজ দিয়েছেন। ওরার হঠাৎ প্রথম দিনের কথা মনে পড়ল। জলিল? হ্যাঁ, উনি রুমে এসেছিলেন খাবার দিতে। তারপর তার জন্য অরার ওপর রাগারাগি করেছিল আরিশ। তাহলে কি অরার জন্যই জলিলের এই বাড়িতে থাকা হল না? অরার মেজাজ খারাপ লাগছে। একটা মানুষ এতটা টক্সিক হয় কিভাবে? মাঝে মধ্যে তো মনে হয় লোকটার মাথায় সমস্যা আছে। ও আচ্ছা। তামান্না সব খাবার বাটিতে রেখে ডাইনিং টেবিলের দিকে এগোল। ওরাও তামান্নার সাথে ডাইনিং টেবিলের কাছে এসে দাঁড়িয়েছে। রান্না তো শেষ। আপনি গোসল করে নিন। খাবার খেয়ে ঔষধ খেতে হবে তো। জুতো মেরে গরু দান। অস্পষ্ট স্বরে কথাটা বলল ওরা। তামান্না ঠিক শুনতে পায়নি। কিছু বললেন ভাবি? কিছু না গো। আমি গোসল করব না এখন। সকালে। ওরা চুপ করে গেল। তামান্না মুচকি মুচকি হাসছে। নিজের বোকামি দেখে ওরা নির্বাক। কি বলে ফেলত। ঠিক আছে, তাহলে খেতে দিয়ে দিচ্ছি ভাবি। হুম। ওরা চুপচাপ খেতে বসে। তামান্নার সাথে আপাতত আর কথা বলা যাবে না। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।